নমস্কার বন্ধুরা, KEYA'S KITCHEN SCHOOL-এ সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে করে দেখাবো একটা খুব সহজে তৈরি হয় chicken কষার রেসিপি। এইতে প্রথমেই আমি যেটা চিকেনটা তৈরি করব সেই পাত্রটা নিয়ে নেবো। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কারণ কড়াইতেই আমি চিকেনটা তৈরি করব। এটা একেবারে খুব সহজ পদ্ধতিতে হবে। এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে আপনাদের কাছে যা গরম মশলা থাকবে গোটা গরম মশলা নিয়ে নেবেন, তার সাথে তেজপাতা নিয়ে নেবেন। তাতে কাঁচা চিকেনগুলো ভালো করে ধুয়ে বেছে রাখা চিকেনগুলোকে নিয়ে নেব। এইবার এই চিকেনগুলোতে একে একে সমস্ত মশলা আমি মেশাতে থাকব। আপনারা যা যা মশলা দেবেন সেই মশলাগুলো আপনারা মেশাবেন। আমি এখানে প্রথমে নুন দিয়ে দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন নুনটা দিয়ে দেবো পুরোটা। তার সাথে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। পুরো সমস্ত পেস্টটাই ওই চিকেনের পরিমাণ মতন আমি দেব। আদা রসুনের পেস্ট দেব, এতে একটু টমেটোমের পেস্ট দেব পরিমাণ মতন। আমরা একটু বেশি টমেটোমের পেস্টটা দিচ্ছি, আপনারা যদি একটু মানে আমরা একটু টক টক খেতে চাইছি তাই, আপনারা যদি একটু কম টকটা পছন্দ করেন তাহলে কম দেবেন। হ্যাঁ, তো এই টমেটোমের পেস্টটা দিয়ে দিলাম। এইতে পেঁয়াজ বাটা দেবো। এখানে আমি বাটা পেঁয়াজ এবং পেঁয়াজ কুচো কুচো করে কাটা দুটোই ব্যবহার করব। বাটা পেঁয়াজ একটু দিয়ে দিলাম। হ্যাঁ, এইবারে এইতে সমস্ত রকমের গুঁড়ো মশলা যা যা আপনারা চাইবেন। আমাদের এখানে একটা ভাজা মশলা আমরা ইউজ করি, সেটা দিচ্ছি। এতে এলাচ, তারপরে ধরুন সমস্ত গরম মশলাগুলো ভেজে, হ্যাঁ একটু তারপরে তার সাথে একটু গোলমরিচ, এগুলো একটু ভেজে আমরা একটু গুঁড়িয়ে রাখি, সেই মশলাটা দিলাম। লঙ্কা গুঁড়ো দেবো, তারপরে হলুদ গুঁড়ো সেটা দিলাম। আপনাদের যা যা মশলা দিতে ইচ্ছা করে আপনারা দিতে পারেন। আমরা আমাদের মতন মোটামুটি সমস্ত মশলাই ওতে থাকে, তো ওই ভাজা মশলাটা সেটা আমরা দিলাম। দেখুন এবারে গোটা পেঁয়াজটাও আমরা এর সাথে দিয়ে দেবো। এখানে আমি দু রকমেরই পেঁয়াজ ইউজ করেছি, বাটা পেঁয়াজ এবং গোটা পেঁয়াজ দুটোই। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তার সাথে এবং এই পেঁয়াজটাও দিয়ে দিলাম। এইবারে সমস্ত মশলাপাতি দিয়ে দিলে আমি আলু দিচ্ছি তাই আমাদের বাড়িতে আলু খায়, কিন্তু আপনারা যদি চান আলু নাও দিতে পারেন। আলু না, বেশিরভাগ লোকই আলু না দিয়েই করে। আমরা আলু খেতে একটু পছন্দ করি চিকেনেতে, তাই আমরা প্রত্যেকটা চিকেনের প্রিপারেশনেই আলু দিই।
আপনারা না চাইলে না দিতে পারেন, আলু না দিলেও খুব ভালো খেতে হয়, আলু দিলেও খুব ভালো খেতে হয়। যারা আমাদের মতন আলু খেতে পছন্দ করেন তারা আলু দেবেন। এইবারে এইতে পরিমাণ মতন সর্ষের তেল আমরা দেব। আচ্ছা, সাদা তেল এখানে না দিলেই ভালো হয়, সর্ষের তেল দিলেই ভালো হয়। হ্যাঁ, আমরা এটাই সর্ষের তেল ব্যবহার করছি। কারোর যদি সর্ষের তেল খেতে না ইচ্ছা করে তাহলে সাদা তেল দেবেন ঠিকই, কিন্তু আমি বলবো এতে সর্ষের তেল দিলেই এটা ভালো হয়। তো এগুলো দিয়ে সমস্ত চিকেনটা ওগুলো দিয়ে মাখিয়ে রাখতে হবে এবং তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা সম্পূর্ণভাবে চাপা পড়ে এরম একটা থালা নিয়ে পুরো ভালো করে চাপা দিয়ে উনুনেতে বসিয়ে রাখতে হবে। আমরা এখানে 1 কেজি মাংস নিয়েছিলাম। 1 কেজি মাংসর জন্য আমরা একদম কম আঁচে 40 মিনিট এটা বসিয়ে রেখেছিলাম। মাঝখানে প্রথমে বসানোর পর এটা উনুনেতে 10 মিনিট বাদে খুলে কতটা জল বেরিয়েছে দেখে পরিমাণ মতন একটু জল দিয়েছিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটু জল আছে। তারপরে মাঝখানে একটু খুলে এই যে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এটা নেড়ে দিতে হবে, চিনিটা দিয়ে একটু নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে আবার চাপা দিয়ে রাখলেই মাংসটা তৈরি হয়ে যাবে। আসলে চিনিটাই শেষে দেওয়ার কারণ হচ্ছে, মানে চিনিটা পরে খুলে মাঝখানে দেওয়ার এই কারণটা হচ্ছে কি বলুন তো, এতে চিনি কম লাগে। এখন আমরা কেউই চাই না যে বেশি চিনি খাই বা কিছু, তাই জন্য চিনিটা পরে দিয়েছি। চিনিটা প্রথমেই দিলে অনেক বেশি চিনি লাগে স্বাদ আনতে, তাই জন্য শেষের দিকে চিনি দিয়ে আবার এটা একটু চাপা দিয়ে রেখে দিলেই মাংসটা পুরো তৈরি হয়ে যাবে।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।